পার্সিয়ান তিন হাজার টাকা, পার্সিয়ান বিড়াল তিন হাজার।
পার্সিয়ান বিড়াল সর্ব, এটা কি বাস
মেল লং হেয়ারের বিড়াল নিতে পারবেন, ফুল হোয়াইট কালারের, কালারই পুরো একজনের মধ্যেই লাগে পালবেন।
বোঝা যাবে কিভাবে ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগলে ওরা খাওয়া দাওয়া কম করবে, ওদের রুচি।
টাকা তিন হাজার টাকা বিড়াল দিয়ে।
মাত্র তিন হাজার টাকা দিয়ে দেবো। দশ ক্যালিকো কালার আছে, অ্যাক্টিভ পেলেফুল।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, পুরা পুরা জিঞ্জার ফিমেল, মানে গোল্ডেন কালার, দেখতে অসাধারণ কিউট, লং হেয়ারের ফিমেল।
ভাই রে ভাই, মাথা নষ্ট করা বিড়াল ভাই, পুরা জিঞ্জার দেখেন। আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকায় বিড়াল পাওয়া যাবে?
আজকে সর্বনিম্ন পার্সিয়ান তিন হাজার টাকা, পার্সিয়ান বিড়াল তিন হাজার ভাই, বাস্তবিক ভাই।
পার্সিয়ান বিড়াল সর্ব, এটা কি বাস্তব ভাই? বাস্তব।
পিডি পার্সেন্ট দর্শক আসবেন, বাজেট কম, তারাও এখান থেকে বিড়াল কিনতে পারবে।
আচ্ছা ভাই, পিটি পার্সের নামটা এত সুপরিচিত হওয়ার কারণ কি ভাই?
বস, পিডি বাক্স একটা পুরাতন প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে যখন দর্শক আসে দিকে শুনে একটা সুস্থ ক্যাট কিনতে পারে, পছন্দের ক্যাট কিনতে পারে, এটা স্বল্প ওজনে।
আচ্ছা, আমরা তো দেখি আপনারা যে বিভিন্ন ফেসবুকে বা অনলাইনে আপনারা নাকি পাঁচশো টাকায় বা এক হাজার টাকায় পার্সিয়ান বিড়াল দিচ্ছেন।
দর্শক পাঁচশো টাকায় এক হাজার টাকা বিড়াল, সম্পূর্ণ দেশি বিড়াল, কিন্তু এগুলো বাইরের কোনো কোনোভাবে দেওয়া সম্ভব না।
আচ্ছা, এরকম লোম বস অসম্ভব।
কারণ লোম বড় বিড়াল এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা দিবে। ফেসবুকে গ্রুপে ক্যাট ক্যাট শপ বিডি, এগুলো দেখবেন সম্পূর্ণ প্রতারক।
আচ্ছা,
কারণ এগুলো পঁয়ত্রিশশো টাকার বিড়াল, যেগুলো ব্লু আইস ক্যাট, আমরা কিন্তু স্বাভাবিক দশ হাজার টাকায় কিনি।
এই যে অনলাইন,
এই ক্যাটগুলাই অনলাইনে যেমন হলো ফেসবুকে গ্রুপে দিয়ে থাকে সাড়ে তিন হাজার, চার হাজার টাকা, সম্পূর্ণ টাকা টাকা নেওয়ার জন্য প্রতারক হিসাবে। আপনাকে আগে দেখবেন যে পিক পাঠাবে, পাঠানোর পরে আমাদের কাছ থেকে টাকা নিবে, টাকা নেওয়ার পূর্বেই নাম্বার ব্লক মেরে দিবে
এই যে ভিডিওটা আপলোড হওয়ার পরে অনেকে বলে ইনবক্সে আসে, নাম্বার দিয়ে রাখে। প্রতারক থেকে সাবধান, খবরদার সাবধান থাকবেন, ইনবক্সে কারোর সাথে লেনদেন করবেন না, কারোর সাথে প্রতারক থেকে সাবধান থাকবেন।
না। হ্যাঁ
অনেকে ফোন নাম্বার দিয়ে থাকে, অসুস্থ বিড়াল ধরাই দেবে। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা বিড়াল ক্রয় করবেন, তাদের একটা মার্কেট থাকে, ফেস ভ্যালু থাকে, ভিডিও কলে দেখবেন, তারপরে আপনারা তাদের সাথে লেনদেন করবেন।
দর্শক, একটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে ক্যাট কিনবেন, বাংলাদেশের যে কোনো জায়গা হোক, একটা দোকান, স্থানীয় প্রতিষ্ঠান, ভিডিও কলে দেখবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু অনেক সময় ফটো দিয়া আপনাদের কাছে টাকা হাঁটাই নেবে। এভাবে কোনো সময় কোনো সময় হলো আপনার হলো ফেসবুকে পেজে গ্রুপে এগুলো যাবেন না। একটা স্থানীয় দোকান থেকে নিলে একটা একটা ডকুমেন্ট পাবেন, একটা মেমো পাবেন, একটা দেখে শুনে একটা ক্যাট কিনতে পারবেন।
আচ্ছা,
আর সম্পূর্ণ আমাদের কাছ থেকে বিড়াল কিনতে হলে আগে ভিডিও কলে দেখতে পারবেন, দাম, খাওয়া দাওয়া, অ্যাক্টিভ আর পেলেফুল আছে, এগুলো সম্পূর্ণ দেখে শুনে আমাদের কাছে কিনতে পারবেন।
এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা আমাদের কাছে, আমার হাতে যেটা আছে ফিমেল, লং হেয়ারের জিঞ্জার, সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল। যারা ব্রিডিং এর জন্য ফিমেল চান অবশ্যই ব্রিডিং এর জন্য। এর নাম হলো কোকো।
ওপো।
কোকো নাম, ক্যাটের ক্যাটদেরকে আলাদা নাম রাখতে হয়, কিন্তু ওই আপনি কোকো নামে এটা পরিচিত, ছোট থেকে পালা। এর বয়স হচ্ছে এখন দশ মাস, ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি দশ হাজারের জন্য মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে কিন্তু বিশাল সাইজের ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট আর কি, সম্পূর্ণ পেলেবল অ্যাক্টিভ, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন অবশ্যই যারা পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, তাদের খাবার রুচি ভালো আছে কি, এগুলো যে কোনো জায়গাতে কিনবেন। দেখে শুনে একটা পছন্দ ক্যাট কিনবেন, সুস্থ আছে কি দেখে কিনবেন, কারণ এই ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, আর তাদের কান চোখ মুখ এগুলো দেখে শুনে কিনবেন।
ভাই এটা কি বিড়াল? ওই যে কানটা দেখতে পাচ্ছি একটু নিচা,
ভাইয়া এইটা কিন্তু স্কটিশ জাতীয় বিড়াল, কিন্তু American short hair, American short hair বিড়াল, খুব সুন্দর ফিমেল বিড়াল।
short hair এটা।
কালারটা ব্রাউন কালার, লোমগুলো ছোট হয়, কিন্তু এই বিড়ালগুলো পাইলে সবচেয়ে মজা কি ওদের পশমগুলো কম পড়ে।
আচ্ছা,
এই ক্যাটগুলো কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই বিড়ালগুলো দেখা যায় তো একটু কম সচরাচর।
এই বিড়ালগুলো সবসময় অনেক দর্শক চায়, কিন্তু আমরা অ্যাভেলেবেল দিতে পারি না, কিন্তু দর্শকদের জন্য আনার চেষ্টা করলাম, ইনশাল্লাহ নিয়ে আসলাম। ফিমেল বিড়াল, বয়স হচ্ছে পাঁচ মাস, সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট, লিটার টেন আপ করা। এটা হলো ফিমেল, ফিমেল বিড়াল।
ফিমেল,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে কিন্তু এই বিড়াল দর্শক আমি মনে করি কেউ দিতে পারবে না। সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট, আর ফেসটা কিন্তু স্কটিশ মানে সেমি পাঞ্চের, শর্ট হেয়ার যেটা বলে, আমেরিকান শর্ট হেয়ার, দেখতেও অসাধারণ কিউট। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র বারো হাজার। Female cat, female cat মাত্র বারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
female cat only বারো হাজার।
এর মধ্যে দর্শক আরও আছে মেল, জিঞ্জার মেল, মিডিয়াম কোটের মেল, হ্যাঁ বয়স হচ্ছে আট মাস।
ভাই রে ভাই, এত বড় বিড়াল ভাই।
এটা হলো জিঞ্জার পার্সিয়ান ডলফেসের, ডলফেসের মেল, খুব সুন্দর, খুবই কিউট।
ভাই ডলফেসটা কেমনে বোঝা যায়?
ডলফেস বলতে ওদের ফেসগুলো একটু এই থাকে, আর সেমি সেমি পাঞ্চের ফেসগুলো থাকে, ওদের মুখটা ফেস থেকে গোল।
আচ্ছা,
এটা হলো মেল, বয়স হচ্ছে আট মাস। আমরা প্রাইস চাচ্ছি দশটার জন্য দশ হাজার টাকা মাত্র। দশ হাজার টাকার মধ্যে জিঞ্জার মেলটি নিতে পারবেন।
কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে। অনেক সময় অনেক বিড়াল ভ্যাকসিন দেওয়া থাকলে কাটও থাকে। এখন দেখুন হবে কি।
ভাই হোয়াইটের মধ্যে সাদা ফিমেল হবে কি?
হ্যাঁ ভাইয়া, দর্শকদের জন্য খুবই সুন্দর সাদা ফিমেল, হোয়াইট কালারের, সাইজ অনেক সুন্দর,
এত বিশাল বিড়াল ভাই, সেই রকম তো ভাই বিড়ালটা,
লং হেয়ারের ফিমেল, বয়স হচ্ছে এক বছর, সম্পূর্ণ অ্যাক্টিভ ফিমেল।
সেই রকম বিড়ালটা ভাই। এটা ডলফেস না পাঁচ ফেস?
এটা হলো ডলফেস, ডলফেস কিন্তু লং হেয়ারের, পশম অনেক বড় হয়, বয়স হচ্ছে এক বছর, বাচ্চা কাচ্চা একবার করছে।
ডলফেস। আচ্ছা, এটা বয়স কেমন ভাই? বাচ্চা কাচ্চা করছে আগে?
হ্যাঁ,
এটা থেকে কি পার্সিয়ান বাচ্চা বের হয়?
পিওর পার্সিয়ান এটা, লং হেয়ারের।
Long hair.
হ্যাঁ,
আচ্ছা, বছরে কয়বার বাচ্চা করে?
বছরে একটা পার্সিয়ান স্বাভাবিক তিনবার বাচ্চা করে।
আচ্ছা,
ওদের আপনার ব্রিডিং এর পরপরই যেমন দুই থেকে দুই থেকে আড়াই মাসের ভিতরে বাচ্চা দেয়।
কেমন চাচ্ছেন এগুলো?
এটা আমরা প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা মাত্র। বারো হাজার টাকার মধ্যে অ্যাডাল্ট ফিমেল লং হেয়ারের বিড়াল নিতে পারবেন, ফুল হোয়াইট কালারের, খুবই সুন্দর, খুবই পেলেফুল, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
বারো হাজার যদি না আরো কিছু কমান ভাই। আর একটু কম বেশ করে দেন ভাই।
দর্শক অবশ্যই আমরা সবসময় তো কমাই রাখি দর্শকদের জন্য। পার্সিয়ান ফিমেলগুলো একটু আলাদা বেশি দাম, মেল ফিমেল অনেক সময় জোড়া নিলে জোড়া দেওয়া যাবে বিশ হাজারের মধ্যে, আঠারো থেকে বিশ হাজারের মধ্যে দিতে পারবে। এগুলার দেখতে কিন্তু অনেক সুন্দর ফিমেল। গরমে একটু অবশ্যই গরমে ওরা এখন হঠাৎ বেশি গরম পড়ছে কয়েকদিন। দর্শক এই ক্যাটগুলা সম্পূর্ণ ঠান্ডা পরিবেশে রাখবেন, এখন গরমের সিজনে ফ্যানের নিচে রাখবেন।
থ্রি
দর্শক এখন দেখো পার্সিয়ান মিডিয়াম কোটের, Persian medium coat adult female, অবশ্যই একবার বাচ্চা করছে। এগুলোর বয়স হচ্ছে এক বছর, সেমি পাঞ্চের বিড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার। আট হাজার টাকার মধ্যে ফিমেল নিতে পারবেন, ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, নর্মালি ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল, মিষ্টি কুমড়া, সবজি এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন।
আট হাজার টাকা
সম্পূর্ণ লিটারে পটি করে। দর্শক ক্যাট যখন কিনবেন অবশ্যই তাদের এক্সারসাইজ জিনিস, লিটার বক্স এগুলো অবশ্যই দিকে শুনে কিনবেন। আর বিড়াল সুস্থ আছে কি পেলেফুল আছে কি ওগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। একটা ক্যাট কিন্তু যখন দর্শক কিনবেন, অ্যানিমাল ক্যাট ডগের কিন্তু কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। এখন দেখাবো দর্শকদের জন্য একটা পছন্দের ক্যাট, সেমি পাঞ্চের পার্সিয়ান বাই কালারের, বাই কালার সেমি পাঞ্চের, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল, মেল বাচ্চা, বয়স হচ্ছে আড়াই মাস, দেখার মতো, দেখতে অনেক অসাধারণ কিউট। দর্শক এই ক্যাটগুলা কিন্তু আমরা সবসময় অ্যাভেলেবেল পাই না, মাঝে মাঝে অবশ্যই এটা পছন্দের ক্যাট দর্শকের জন্য আনার জন্য চেষ্টা করি। এটার বয়স হচ্ছে এখন আড়াই মাস, লং হেয়ারের বিড়াল, সেমি পাঞ্চের বিড়াল, খুব সুন্দর বলতে খুবই কিউট আর কি, খুবই কিউট।
বের করে দেখানো যাবে?
অবশ্যই আমরা দর্শকদের জন্য বাইরে করে দেখাবো। আমরা আগে দেখাই পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি। এটা হলো ছেলে মেল। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে একটা মেল নিতে পারবেন, লং হেয়ারের বাই কালারের পার্সিয়ান, বয়স হচ্ছে আড়াই মাস।
এটা তো এক্সোটিকের মতো লাগে ভাই।
একজোটির মধ্যে সম্পূর্ণ সেমি পাঞ্চ, একজোটি কালারই পুরো একজোটির মধ্যেই লাগে। সেমি পাঞ্চের মধ্যে ওদের ফেসটা কিন্তু গোল থাকে, লং হেয়ার ওদের পশম বড় হয়, বাই কালার, অসাধারণ কিউট, খুবই সুন্দর। মাত্র বারো হাজার টাকার মধ্যে দর্শক নিতে পারবেন। সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা, পেলেফুল অ্যাক্টিভ, নর্মালি খাবার যেমন চিকেন বয়েল, ওদের সবজি, মিষ্টি কুমড়া, আপনার পেঁপে বয়েল, এগুলো অবশ্যই দেবেন। দর্শক এই ক্যাটগুলো যখন পালবেন অবশ্যই খাওয়ার নিয়ে জানবেন, ও ওরা কিন্তু তেল মশলা বাদ দিয়ে খাওয়াতে হবে। তেল মশলা খাওয়ালে কিন্তু ওদের পশম পড়বে, ওদের স্কিনে প্রবলেম হতে পারে, এগুলো অবশ্যই খাওয়াবেন না কোনোভাবেই। সম্পূর্ণ বয়েল জাতীয় খাবার খাওয়াবেন, মশলা ছাড়া। আমরা প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। দেখতে অনেক কিউট, বাই কালারের সেমি পাঞ্চের পার্সিয়ান, আড়াই মাস বয়স। এখন দেখবো দর্শক কিটন, কিটেন দেখাবো দর্শক, পার্সিয়ান কিটেন হোয়াইট কালারের, মিডিয়াম মিডিয়াম কোটের, সাদা বিড়াল।
এগুলো কি পেলে ফুল ভাই?
দর্শক অনেক সুন্দর বলতে অনেক প্লেফুল হোয়াইট কালারের বিড়াল। এগুলো কিন্তু খুবই সুন্দর খেলে, খুবই অ্যাক্টিভ। মিডিয়াম কোট, বয়স হচ্ছে দুই মাস, আড়াই মাস অবশ্যই পড়িনি এখানে। ওরা ওদের ওদের ফুড, ওরা এখন ফুড ওভার খাচ্ছে, বয়েল চিকেন খাচ্ছে।
কি কি খায় এরা?
বয়েল বলতে ফার্মের পোলট্রি মুরগির মাংস বয়েল করে খাওয়াবেন। ওদের সাথে যেমন আলু সিদ্ধ, মিষ্টি কুমড়া, পেঁপে সিদ্ধ, এগুলো মিক্সার করে খাওয়াতে পারবেন। ইচ্ছা করলে ভাত দিয়ে যদি ব্যালেন্ডা করে খাওয়ানো যায়, অবশ্যই অল্প ভাত দিয়েও খাওয়াতে পারবেন।
বিড়ালের ভাই ঠান্ডা লাগলে কি করণীয়?
আমরা প্রায় চাচ্ছি দর্শক, দর্শক বিড়াল যখন ঠান্ডা লাগবে অবশ্যই ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না। এখন কিন্তু ওয়েদার সামনে শীতের সিজন, ওয়েদার চেঞ্জ হলে বিড়ালে কিন্তু অবশ্যই ওদের খেয়াল করে পালবেন।
বোঝা যাবে কিভাবে ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগলে ওরা খাওয়া দাওয়া কম করবে, ওদের রুচি কম থাকবে, নাকে সর্দি থাকবে। অবশ্যই তো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন। যে কোনো থানার মধ্যে, সারা বাংলাদেশে যে কোনো থানার মধ্যে ভেটেরিনারি ডাক্তার থাকে, এনিমাল ডাক্তার যেগুলো, এদের হলো এদের সাথে যোগাযোগ রাখবেন। আর অবশ্যই সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ ভালো একটা নিয়ম কানুন অবশ্যই জানতে পারবেন। আমরা এগুলো প্রাইস চাচ্ছি দর্শক মাত্র দশ হাজার টাকা পার পিস। দশ হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন, মিডিয়াম কোটের, মেল ফিমেল। যারা জোড়া নেবেন জোড়া আঠারো হাজার টাকা নিতে পারবেন, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন দশ হাজার। সম্পূর্ণ অ্যাক্টিভ প্লেফুল ক্যাট। দর্শক এখন দেখানো হবে ফিমেল, ফিমেল ক্যাট। ফিমেল ক্যাটগুলা কিন্তু দর্শক সবসময় এত কিউট কিউট ক্যাট পাওয়া যায় না। আজকে কিন্তু ফিমেল দেখতে অনেক কিউট, সম্পূর্ণ ফ্রেশ, মিডিয়াম বয়সও কম, অ্যাডাল্ট বিড়াল। এটা এগারো আমার বয়স, ভ্যাকসিন কাগজ সহ আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে এত সুন্দর কিউট বিড়াল কিন্তু দর্শক অ্যাভেলেবল পাওয়া যাবে না। এগুলো যাদের পছন্দ হবে আমাদের সাথে সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখবেন, কারণ এই ক্যাটগুলা কিন্তু দর্শক যখন পালবেন অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখবেন। অনেক সময় অনেক দর্শক ঢাকার বাইরে অনেক দূরের থেকে কল করে অনেক পুরাতন ভিডিও দিকে, আমরা ওই সময় ওই ক্যাটগুলো সুস্থ রাখার জন্য অবশ্যই ওদের খাওয়া দাওয়া, ওদের হলো টাইম টু টাইম খাওয়াবেন, ওদের পরিষ্কার পানি খাওয়াবেন, মাঝে মাঝে স্যালাইন এসএমসির স্যালাইনের পানি দিবেন।
বিড়ালদেরকে সুস্থ রাখার জন্য কি করণীয়?
আর খাবার খাওয়াটা সম্পূর্ণ গরম পরিষ্কার জাতীয় খাবার খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো থাকবে, সুস্থ থাকবে। এর মধ্যে আরও দেখাবো দর্শক যারা কম প্রাইসে কিউট কিউট বিড়াল নেবেন, যারা পার্সিয়ান বিড়াল কম প্রাইসের কিউট কিউট বিড়াল চান, হোয়াইট কালারের বিড়াল, লং হেয়ারের পার্সিয়ান, বয়স আছে দুই মাস, মাত্র আট হাজার টাকা নিতে পারবে।
আট হাজার টাকা
আট হাজার টাকার মধ্যে পার্সিয়ানটা হোয়াইট কালারের পার্সিয়ান নিতে পারবে, সম্পূর্ণ লিটার টেন আপ করে, সম্পূর্ণ প্লেবল Cute cat. দেখেন দর্শক এই ক্যাটগুলো কত সুন্দর কিউট, কত অ্যাক্টিভ।
কি বাচ্চারা কোলে নিতে পারবে?
এগুলো ছোট বাচ্চারা কোলে রাখতে পারবে। আর এই ক্যাটগুলো শান্ত হয়। পার্সিয়ান বিড়ালগুলো সবচেয়ে সুবিধা কি, ওরা হলো অলস প্রজাতিকে, ইরানি প্রজাতির ক্যাট। ওরা সাইজে মিডিয়াম হয়, বড়, ওদের লোমগুলো অনেক বড় হয়, শান্ত শান্ত হয়।
কোনো আঁচড় খামচি দিলে কি করণীয় ভাই?
আঁচড় খামচি দিলে অবশ্যই কাপড় কাচা সাবান দিয়ে হাতটা ধুয়ে ফেলাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আর ছোট বাচ্চাদেরকে অবশ্যই, ছোট বাচ্চা যেগুলো কিটেন ওগুলো তো স্বাভাবিক পাঁচ থেকে ছয় মাস পরে ওদের ভ্যাকসিন করার নিয়ম, তিন থেকে চার মাস পরে ভ্যাকসিন করার নিয়ম। এটা হলো লং হেয়ারের পার্সিয়ান ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার, ছয় হাজার টাকার মধ্যে এই বিড়ালটা নিতে পারবেন, ফিমেল ডল ফেজের বিড়াল, মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইসে ক্যাট নিতে পারবেন।
ছয় হাজার টাকা।
দর্শক পিটি বাড়ছে, পিটি বাড়ছে যখন আসবেন আমি মনে করি কেউ খালি হাতে যাবেন না, অবশ্যই কম প্রাইসের ক্যাটও নিতে পারবেন।
ভাই তিন হাজার টাকা বিড়াল দেবেন কই, দিলেন না তো ভাই। ভাই তিন হাজার টাকা পার্সিয়ান দেওয়ার কথা বলছেন,
পার্সিয়ান বিড়াল সম্পূর্ণ লিটার টাকা তিন হাজার টাকা পার্সিয়ান দেবো, এই যে তিন হাজার টাকা পার্সিয়ান দিব আজ দর্শকদের জন্য। আমি দর্শকদের কথা দিলাম। এগুলো কিন্তু ট্রিম করা মেল, বয়স হচ্ছে দশ মাস, মিডিয়াম কোটের, মাত্র তিন হাজার টাকা। অ্যাডেল, অ্যাডেল বিড়াল মাত্র তিন হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র এই এত বড় বিড়াল তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিড়াল দিতেছে দেখেন।
দর্শক এই জোড়া নেবে, এই জোড়াটি যারা নিবে, যারা জোড়া নিবে, জোড়া মাত্র লং হেয়ার বিড়াল সহ সেমি পাঞ্চের ফিমেল, সেমি পাঞ্চের ফিমেল দেখেন, দেখার মতো ফিমেল, কত সুন্দর লং হেয়ার বিড়াল।
হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা আমরা স্বাভাবিক দশ হাজার টাকা দাম, কিন্তু এই জোড়াটি মাত্র দশ হাজার, জোড়া দশ হাজার, একটা একটা ফ্রি, এই জোড়াটি দশ হাজার।
জোড়া দশ হাজার। আচ্ছা, একটা নিলে আর একটা free, buy one get one নাকি ভাই?
হ্যাঁ খুব সুন্দর, এক জোড়া ফ্রি দর্শক, লং হেয়ার মিডিয়াম কোটের বিড়াল জোড়া, কিন্তু হ্যাঁ ওইটা ফ্রি।
ভাই দশ হাজার টাকা এটা কিনলে ওইটা ফ্রি,
এই এই জোড়া মাত্র দশ হাজার, কিন্তু একটা কিনতে গেলে দশ হাজার লাগবে।
ছেলে মেয়ে।
ছেলে মেয়ে, এটা হলো ফিমেল, এটা হলো ফিমেল, এটা হলো মেল।
তাহলে বাই ওয়ান গেট ওয়ান চলতে আছে নাকি কাটাবনে?
হ্যাঁ দর্শক অফার প্রাইসে অবশ্যই ক্যান নিতে পারবেন। এর মধ্যে আরো দেখাবো, আরো দেখাবো মিডিয়াম কোটের বিড়াল। দেখেন ডল ফেজের, খুব সুন্দর, খুবই কিউট।
নাকি ডলফেস?
হ্যাঁ ডল ফেজের ক্রিম কালারের, সম্পূর্ণ একটা প্লেফুল ক্যাট, এটা সুস্থ ক্যাট।
আচ্ছা,
সুস্থটা ক্যাট যখন কিনবেন তাদের দেখার অনেক বিষয় আছে, কারণ তারা প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, তাদের খাওয়ার রুচি ভালো থাকবে, তা তারা সাথে খেলবেন, তারা খেলবে। দেখার উপায় অবশ্যই যা যখন খাওয়া দাওয়া করবে না অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এগুলা প্রাইস আছে ফিমেল মাত্র দশ হাজার টাকা।
কত পড়বে ভাই এটা? দশ হাজার।
দশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর, কালারটাই কিন্তু অসাধারণ কিউট, অসাধারণ Cute cat. মাত্র ফিমেল ক্যাট, বয়স হচ্ছে আড়াই মাস। আমরা প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা দর্শকদের জন্য। ফিমেল বিড়াল, মেয়ে বিড়াল নিতে পারবেন। এর মধ্যে আরও যাদের বাজেট কম, কম বাজেটের বিড়াল আছে, অবশ্যই এক হাজার টাকাও বিড়াল আছে। এক হাজার টাকার মধ্যে দর্শক ক্যাট নিতে পারবে। এগুলো কিন্তু লোকালের মধ্যে, ক্যালিকোর মধ্যে দেখেন, এগুলো আছে ব্রাউনের মধ্যে।
এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে জোড়া নিলে পনেরোশো টাকা নিতে পারবে এই জোড়াটা। খুব সুন্দর ব্রাউন কালার আছে, ক্যালিকো কালার আছে, অ্যাক্টিভ পেলেফুল।
জোড়া পনেরোশো টাকা, তাহলে পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা।
কালারটা কিন্তু হ্যাঁ জোড়া পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক অবশ্যই জোড়া নেওয়ার চেষ্টা করবেন। এই ক্যাটগুলো এক জোড়া থাকলে ভালো থাকে, নর্মালি ঘরে খাবার ভাত মাছ মাংস ভাত সবজি ভাত নর্মালি খাবার খায়। এগুলো লোকালের মধ্যে যেগুলো ঘরে পোষা বিড়াল, লোকাল যেগুলো মিক্স ব্রিড বিড়াল, মাত্র জোড়া পনেরোশো টাকা। খুব সুন্দর, খুবই কিউট, খুবই অ্যাক্টিভ। এই বিড়ালগুলো অনেক অ্যাক্টিভ হয়, শিকারি হয়। এগুলো বাসার জন্য পালার জন্য যারা কম বাজেটের বিড়াল কিনতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। এর মধ্যে আরও পুরা সুত কালো বিড়াল অনেক দর্শক চায়, কালো বিড়াল অনেক দর্শক, এগুলো এক হাজার টাকা মাত্র।
এটা কত পড়বে ভাই? কালো বিড়াল তো ভাই,
এক হাজার টাকার মধ্যেই ভাই কালো বিড়াল কিন্তু কিন্তু কম চলে বলতে এগুলো কিন্তু অনেক ভালো, কারণ কালো বিড়াল কিন্তু অনেক দর্শক বাসায় পালতে চায়, কারণ ওদের অনেক গুণ আছে কালো বিড়ালের মধ্যে।
কালো বিড়াল তো ভাই কম চলে ভাই, এর দামও কম হবে না। আচ্ছা,
এগুলো এক হাজার টাকার মধ্যে নিতে পারবে। এর মধ্যে আরো ফিমেল আছে, মিডিয়াম কোটের অ্যাডাল্ট ফিমেল, অলরেডি একবার বাচ্চা দিছে। এগুলা কিন্তু সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ ফ্রেন্ডলি ক্যাট, প্লেফুল। মাত্র ছয় হাজার টাকা নিতে পারবে। ছয় হাজার টাকার মধ্যে এই ফিমেল নিতে পারবে। মিডিয়াম কোট ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ ডে লিটার টেন আপ করা। এরা হলো অলরেডি ডে ফুড খায়, চিকেন বয়েল, সবজি জাতীয় এগুলো খাওয়াতে হবে। এগুলোর মেল, এটা হলো মেল, বয়স আছে দশ মাস। আমরা প্রাইস আছে মাত্র ছয় হাজার।
ছয় হাজার।
ছয় হাজার টাকার মধ্যে এই মেল নিতে পারবেন, বয়স হলো দশ মাস মাত্র। অ্যাডাল্ট বিড়াল, নিউ অ্যাডাল্ট। দর্শক এখানে আরও আছে যারা কম প্রাইসে বিড়াল কিনবেন, কমের মধ্যে আছে। আমাদের এখানে দর্শক সর্বনিম্ন এখন এক হাজার থেকে পনেরো হাজারের মধ্যে ক্যাট আছে। আরও দর্শক এই পর্যন্ত। দর্শকের মধ্যে যারা ক্যাট কিনবেন অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন। দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four two seven zero nine seven.
Zero one seven double one four two seven zero nine seven.
দর্শক অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।